আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে চলে আসছি আবারও BD shop Shakil channel থেকে এবং ফেসবুক পেজ থেকে। আর আপনাদের জন্য আজকে আকর্ষণীয় ডিজাইনের Kanchipuram কাতান নিয়ে আসছি এবং প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা এবং ব্লাউজের পিস সহ থাকবে। তো ভিডিওর স্ক্রিনে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ইউটিউব চ্যানেলের স্ক্রিনে দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজের টাইটেলে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। যারা অর্ডার করতে চান ছবিটা স্ক্রিনশট নিয়ে আমাদের এই অনলাইন নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তো শাড়ি দেখাবো টোটাল পাঁচটা, তবে কালারগুলো খুবই চমৎকার কালার থাকবে। এই যে দেখেন, প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে পেস্ট কালারের একটা কন্ট্রাস্ট পাড়াচুল থাকবে। দেখেন শাড়িটা অনেক চমৎকার একটা ডিজাইনের শাড়ি করা আছে। এটা হচ্ছে একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। এই যে আঁচলটা হবে এটা, এটা হচ্ছে আঁচলটা থাকবে। এটা খুব সুন্দর একটি ডিজাইনের আঁচল করা আছে। দেখেন খুব সুন্দর একটি ডিজাইনের কন্ট্রাস্ট আঁচল করা আছে। পাড়টা কিন্তু দুই পাশে পিটানো জরির পাড় করা আছে, একদম পিটানো পাড় করা আছে। দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে আঁচল। আর ব্লাউজ পিসটা রানিং এ দেওয়া আছে। ব্লাউজটা কিন্তু এই যে কন্ট্রাস্ট করা আছে, ব্লাউজ পিসটা রানিং এ কন্ট্রাস্ট কালার দেওয়া আছে। এই যে ব্লাউজটা কিন্তু অনেক বড় একটা কাপড়ের ব্লাউজ পিস দেওয়া আছে। তো আপনারা ব্লাউজ না কেটে কুচি বেশি দিয়েও ব্যবহার করতে চাইলে সেটাও কিন্তু পারবেন। আর দুই পাশ সুন্দর ফিনিশিং করা আছে। এই যে দেখেন কালারটা এবং ডিজাইনটা অনেক চমৎকার একটা কালার। এই যে আঁচলটা হবে এটা। তো প্রাইসটা হচ্ছে মাত্র অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেটটা পেয়ে যাবেন সাথে সাথে। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কোপারেন্টিক কাজ করা আছে, জরির কাজ, এবং দুই পাশে কন্ট্রাস্ট পার করা আছে, রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্ট পার করা আছে। খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা, আর এই যে আঁচলটা হবে এটা। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইনের আঁচল করা আছে। আর ব্লাউজটা হচ্ছে আঁচল এবং পাড়ের সাথে ম্যাচিং রেখে কন্ট্রাস্ট করা আছে। এই যে এটা হচ্ছে আঁচল, আর ব্লাউজ পিসটাও থাকবে রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্ট ব্লাউজ। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস। যেটাই নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে ফেসবুকের ভিডিওটি শেয়ার করে দেবেন। পরবর্তী সকল আপডেট পেয়ে যাবেন সাথে সাথে।
তো এটার প্রাইসও থাকবে মাত্র এগারোশো টাকা। আজকে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইসই এগারোশো টাকা করে প্রাইস থাকবে। যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। আর এই শাড়িগুলো আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু রোজার ঈদের কালেকশন। সামনে রমজান ঈদ চলে আসছে, তো রমজান ঈদের কালেকশন কিন্তু এখন থেকেই আমাদের স্টক করা হয়ে গেছে, স্টক হচ্ছে অলরেডি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা পেঁয়াজ কালার। দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার এবং কন্ট্রাস্ট পার করা আছে royal blue colour, royal blue কালারের কন্ট্রাস্ট করা আছে। এই যে আঁচলটা হবে এটা, এই যে আঁচলটা অলিভ কালারের উপরে করা আছে, এটা হচ্ছে আঁচল। আর এই যে দেখেন আঁচলটা থাকবে এইভাবে। এই যে দেখেন কত সুন্দর একটা আঁচল, একদম শাড়িটা কিন্তু পিটানো কাজ করা থাকবে, দুই পাশে কিন্তু একদম সুন্দর ফিনিশিং করা আছে। এটার প্রাইসও থাকবে এগারোশো টাকা। এটার বডির কালারটা হচ্ছে অলিভ কালার, জলপাই কালারের উপরে এবং কন্ট্রাস্ট পার করা আছে রয়্যাল ব্লু কালারের উপরে কন্ট্রাস্ট পার করা আছে। এই যে কাপড়ের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর এবং নিখুঁত ডিজাইন। এই যে আঁচলটা হবে এটা কন্ট্রাস্ট আঁচল, আঁচলটা থাকবে ম্যাজেন্ডা কালার এবং ব্লাউজ পিসটাও ম্যাজেন্ডা কালার করা আছে। এই যে এটা হচ্ছে আঁচল। আর এই যে সম্পূর্ণ বডিটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসও থাকবে মাত্র এগারোশো টাকা। এখন যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা কালার, আর কাপড়গুলো খুবই সফট, একদম স্মুথ কাপড়। এটা বডিটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের উপরে, কাজের যে ডিজাইনটা একদম টোটালি ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা আছে। দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে আঁচলটা হবে এটা, তো এটা আঁচলটা জলপাই কালার, ব্লাউজ পিসটাও জলপাই কালার থাকবে। এই যে দেখেন কন্ট্রাস্টটা দেখেন অনেক সুন্দর এবং আনকমন একটা কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আর এটা হচ্ছে যে ব্লাউজের পিস। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।